আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে রীতিমতো তেলেসমাতি শুরু হয়েছে। আমরা ইসরায়েল নামক যে রাষ্ট্রটি, এটির শক্তিমত্তা এবং যুদ্ধক্ষেত্রে এবং গোয়েন্দা জগতে ইসরায়েলি বাহিনী এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের যে কর্মকাণ্ড ৬০-এর দশক থেকে আজ পর্যন্ত দেখে আসছি, তাতে করে আমাদের মনে হয়েছে যে এই জাতিটি এবং এই রাষ্ট্রটি অসম্ভব রকম ভয়ানক একটি জাতি এবং তারা না পারে এমন কোনো কর্ম নেই। তো সেই দিক থেকে অতীতে আরব ইসরায়েল যে যুদ্ধ হয়েছে, একাধিক যুদ্ধ হয়েছে এবং সব যুদ্ধে আরবদের একেবারে নতজানু নীতি, মারাত্মক পরাজয় এবং আরব ইসরায়েল যুদ্ধের পর প্রায় সব ক্ষেত্রেই সেখানে ভৌগোলিক অবস্থার পরিবর্তন হয়েছে। অর্থাৎ ইসরায়েল নতুন করে বেশ কিছু ভূমি দখল করে নিয়েছে। দ্বিতীয়ত, তারা কিছু রাষ্ট্রকে বাধ্য করেছে তাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য। যেমন ধরুন, জর্ডানের সঙ্গে তাদের বন্ধুত্ব, মিশরের সঙ্গে তাদের বন্ধুত্ব, এই জিনিসগুলো সংযুক্ত আরব আমিরাত UAE-র সঙ্গে তাদের বন্ধুত্ব, এই সব কিছুই তারা করেছে ভয় দেখিয়ে। তাদের সামরিক যে কর্তৃত্ব এবং তাদের যে যুদ্ধবিমান, অস্ত্র এবং আধুনিক প্রযুক্তির যে সফটওয়্যারগুলো তারা ব্যবহার করছে, সবগুলো নিয়ে মানে আমাদের সারা দুনিয়ার শুধুমাত্র মুসলিম নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই একটা নিদারুণ ভয়। মানে আমরা এত ভয় পাচ্ছি, পৃথিবীর অন্য কোনো প্রাণীকে আমরা ইসরায়েলের মতো এভাবে ভয় পাই না। তো এই ভয়ের মধ্যেই হঠাৎ করে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের প্রকৃত চিত্র আমরা পাচ্ছি না, এটা হলো রিয়ালিটি। ইসরায়েলের মধ্যে আসলে সত্যিকার অর্থে ইরান কতটা ক্ষয়ক্ষতি ঘটাতে পারছে তার বাস্তব চিত্র আমরা জানি না, এমনকি সম্ভবত ইরানও জানে না। আবার ইরান ইসরায়েলের অভ্যন্তরে এ যাবৎকালে কি কি ক্ষয়ক্ষতি করেছে, কৌশলগত কারণে ইরান এখন পর্যন্ত সেটা প্রকাশ করেনি।
এবং দুটো দেশই মিডিয়া ভীষণভাবে নিয়ন্ত্রিত এবং তারা যতই গণতন্ত্রের কথা বলুক না কেন, এ দুটো দেশই প্রায় সব ক্ষেত্রে যুদ্ধংদেহী, কর্তৃত্বপরায়ণ এবং একই সঙ্গে নিজেদের স্বার্থ সংরক্ষণের জন্য তারা পারে না এমন কোনো কর্ম নেই। এবং সেখানে কূটনৈতিক শিষ্টাচার থেকে শুরু করে যা কিছু বিশ্বে রয়েছে তার কোনোটি ইরান এবং ইসরায়েলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ইরান একটা বিপ্লবী রাষ্ট্র, বিপ্লবী সরকার এবং আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি যখন প্রথম ক্ষমতা আরোহণ করেছিলেন তখন ওই সময়টিতে পরপর কয়েকটি ঘটনা ঘটেছিল। প্রথম ঘটনা হলো তেহরান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসকে আক্রমণ করে কর্মকর্তা কর্মচারীদেরকে জিম্মি করেছিলেন, একেবারে সর্বোচ্চ ধর্মীয় নেতার নির্দেশে। এবং সেই ঘটনায় আমেরিকাকে নাকে খত দিতে হয়েছে। খত দিয়ে আত্মসমর্পণ করে ইরানের সঙ্গে একটা সমঝোতা করতে হয়েছে। পরবর্তীতে আরও কয়েকটি ঘটনা এবং সেই যে বিখ্যাত ইরান কন্ট্রা কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির কারণে মিস্টার জেরাল্ড ফোর্ডের মতো শান্তিপ্রিয় একজন প্রেসিডেন্টকে ক্ষমতা হারাতে হয়েছিল এবং রোনাল্ড রিগানের মতো একজন যাকে বলা হয় একেবারে যুদ্ধংদেহী রাগী প্রেসিডেন্ট এসেছিলেন ইরানে, মানে এসেছিলেন আমেরিকাতে। কিন্তু তার সুদীর্ঘ কর্মজীবনে দুই দুইবার তিনি নির্বাচিত হয়েছেন এবং আমেরিকার ইতিহাসে যে কয়জন কিংবদন্তি প্রেসিডেন্ট রয়েছেন তার মধ্যে রোনাল্ড রিগান প্রধানতম। কিন্তু তার সত্ত্বেও তিনি তার কর্মকালীন সময় একটি বারের জন্য ইরানের সঙ্গে কোনো কন্ট্রাডিকশনে তিনি যাননি। তিনি লিবিয়াতে আক্রমণ পরিচালনা করেছেন এবং তিনি সেই যে ফকল্যান্ড যুদ্ধ হয়েছিল তার বন্ধু মার্গারেট থ্যাচারের সঙ্গে তিনি সেইখানে তিনি অংশগ্রহণ করেছিলেন। আরও অনেক কিছু সারা পৃথিবীতে যে আমেরিকার প্রভুত্ব, এটা আমেরিকা সৃষ্টি হওয়ার পরে রোনাল্ড রিগানের জমানাতে সবচেয়ে বেশি হয়েছিল এবং তার সময় সবচেয়ে ল্যান্ডমার্ক যে ভিক্টোরি সেটি হলো তিনি সোভিয়েত ইউনিয়নকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছিলেন এবং মিখাইল গর্বাচেভকে তিনি তার পকেটে পুরতে সামর্থ্য হয়েছিলেন। এবং বলা হয়ে থাকে যে সিআইএ সেই ছাত্রজীবন থেকে গর্বাচেভকে রিক্রুট করেছিল এবং তাকে প্রমোট করতে করতে একেবারে সেই সোভিয়েত ইউনিয়নের ক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছিল। তো যা বলছিলাম যে এই যে এখন যে যুদ্ধ চলছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, এটার পরিণতি কী? জায়োনিজম বলতে যা বোঝায় বা ইহুদিবাদ বলতে যা বোঝায়, এটির পরস্পর বিরোধী ব্যাখ্যা রয়েছে। আমরা যারা বাংলাদেশে ধর্মকর্ম করি, আমরা ইহুদিদেরকে, বনি ইসরায়েল জাতিদেরকে একটি অভিশপ্ত জাতি মনে করি, কিন্তু খ্রিস্টানরাও তাদেরকে শত্রু মনে করে। কিন্তু ইহুদি যারা রয়েছে তারা নিজেদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি মনে করেন। তারা মনে করেন যে পৃথিবী একটা সময় তারা শাসন করেছে সারা পৃথিবী। তাদের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম আছেন, তাদের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম আছেন, তাদের মধ্যে যাকে বলে হযরত মুসা আলাইহিস সালাম আছেন, হযরত দাউদ আলাইহিস সালাম আছেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা তো বললাম। এরকম অসংখ্য নবী, রাসূল, শাসক তাদের মধ্যে আছেন, লক্ষ লক্ষ নবী এবং রাসূল তাদের মধ্যে আছেন। এবং প্রাচীন পৃথিবীতে তারাই অপরাজেয় শক্তি হিসেবে পৃথিবী শাসন করেছেন এবং আগামীতে তারা আবার এই পৃথিবী শাসন করবেন এবং এভাবেই তাদের প্রস্তুতি। যা হোক, এনিওয়ে, এই যে দেখুন পরস্পর একটা কন্ট্রাডিকশন। আমরা মনে করছি এরা বারবার অভিশপ্ত, তাদের মধ্যে বহু জাতিগোষ্ঠী বারবার আল্লাহর গজবের মধ্যে পড়েছে, আমরা এইভাবেই জেনে এসেছি। তো এরকম একটা পরস্পর বিরোধী যে ইতিহাস, সেই ইতিহাসের ধারা পাতে এই 2025 সনে এসে ইরান এবং ইসরায়েল যুদ্ধ লেগে গেল। এখন ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে যদি আপনি ভৌগোলিক ইতিহাস ধরেন, তাহলে প্রাচীন দুনিয়াতে যেটিকে আমরা ওল্ড টেস্টামেন্টের যে কাহিনীগুলো বলি, সেই কাহিনী যদি ধরেন তাহলে কয়েকটি এলাকা, আজকের যে প্যালেস্টাইন রয়েছে, ফিলিস্তিন রয়েছে, ইসরায়েল রয়েছে, এর সঙ্গে পশ্চিম তীর জর্ডান, তারপরে সিরিয়ার সামান্য কিছু অংশ, এই অংশে মূলত তাদের রাজত্ব ছিল। কিন্তু এই রাজত্ব বারবার, মানে ইসরায়েলের রাজত্ব, ইহুদিবাদের রাজত্ব, জায়নিজমের রাজত্ব, তারা যা কিছুই বলুক না কেন, এটা কখনো ইরাকে পৌঁছতে পারেনি, ব্যাবিলনে পৌঁছতে পারেনি, সিরিয়ার দামেস্ক পর্যন্ত কোনোদিন তারা যেতে পারেনি, তারা লেবাননে যেতে পারেনি, ইয়ামেন তো দূরের কথা, তারা আরব ভূখণ্ডের অন্য অন্য এলাকায় যেতে পারেনি, আর ইরান তো প্রশ্নই আসে না। বরং ব্যাবিলনের রাজা নেবুকাডনেজার তার জমানাতে পুরো সেই যে ফিলিস্তিন ইহুদি রাষ্ট্র তছনছ করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, একটা অস্তিত্ব ছিল না। হিটলার যেভাবে নিধন করেছে ওই একইভাবে নেবুকাডনেজার তিনি সেই কাজটি করেছেন, যার যে ঝুলন্ত বাগান, ব্যাবিলনের ঝুলন্ত বাগান। আবার ইরাকের যে মেসোপটেমিয়ার সভ্যতা, সেই সভ্যতা বারবার পরাজিত হয়েছে ইরানের কাছে, এবং সেটা মানে শুরু হয়েছিল সাইরাস the গ্রেটের জমানাতে, তারপর দারায়ুস the great, তারপর জার্কসেস, জার্কসেস মানে দারায়ুসের ছেলে, এবং ক্যাম্বিসেস মানে সাইরাসের ছেলে। তো সেই জমানা থেকে, এবং এটা ছিল আলেকজান্ডারের আবির্ভাবের প্রায় 250 বছর আগে, কন্টিনিউয়াসলি ইরান সেই তার যে ভূখণ্ড পার হয়ে ব্যাবিলনীয় সভ্যতা তারা অধিকার করেছে, এবং সেখান থেকে ফিলিস্তিন, ফিলিস্তিন থেকে সিরিয়া, সিরিয়া থেকে গোলান হাইটস হয়ে তারা চলে এসেছে লেবাননে, লেবানন থেকে তারা গেছে ইয়ামেনে, এবং ইয়ামেন থেকেই এই ইরানিয়ান ডাইনেস্টি পুরো আরব পেনিনসুলা তারা শাসন করেছে। মক্কা, মদিনা, হেজাজ এই সমস্ত এলাকাকে তারা কোনো গুরুত্বের মধ্যেই ধরেনি। তারা মূলত আবিসিনিয়াকে তাদের যে আরব পেনিনসুলার এই জায়গার যে হেডকোয়ার্টার, আঞ্চলিক হেডকোয়ার্টার, এটাকে তারা আবিসিনিয়াকে তারা করেছিল, মানে আজকের ইথিওপিয়াকে। সেই ইথিওপিয়া থেকে তারা তাদের যে সাব যাকে বলা হয় ডিস্ট্রিক্ট, তাদের মানে বিজনেস হাব বা যাকে বলা হয় administrative hub for Arabian country, সেটা ছিল আবিসিনিয়া, ইথিওপিয়া। আরবের কোনো রাষ্ট্রকে তখন তারা মনে করেনি যেখানে একটা হাব থাকা দরকার হতে পারে, এবং সেখান থেকে তারা তাদের সেই ডিস্ট্রিক্টকে সেকেন্ড ফেজে এনে তারা তাদের যে হেডকোয়ার্টার সেটা করেছিল ইয়ামেনের রাজধানী সানাতে। অর্থাৎ ইয়ামেন থেকে তারা শাসন করত পুরো আরব অঞ্চল। এবং ইয়ামেনের যারা শাসক ছিলেন তারা জীবনে কোনো দিন রিয়াদ, মক্কা, মদিনা, কুয়েত বা এই যে এখনকার দুবাই এ সমস্ত এলাকায় আসতেন না, এবং তাদের প্রভাব এত বেশি ছিল যে ইয়ামেনের শাসক মানে ইরানের শাসক যদি ধরেন আপনি নওশেরওয়া, আল্লাহ রাসূল যখন, যাকে বলা হয় নওশেরওয়া, আল্লাহ রাসূল যখন জন্মগ্রহণ করেন তখন সেখানে শাসক ছিলেন নওশেরওয়া। তো নওশেরওয়ার গভর্নর ছিলেন নাজ্জাসী, ইথিওপিয়ার রাজা ছিলেন নাজ্জাসী। তো নাজ্জাসীর শাসক ছিলেন মানে গভর্নর ছিলেন ইয়ামেনের বাজান, বয়াকার বা জয়াকার যা ন বাজান। তো আপনি চিন্তা করুন যে পারস্যের সম্রাট তো দূরের কথা, ইয়ামেনের যে শাসক ছিলেন বাজান, তিনি মক্কা মদিনার কোনো বেদুইন সর্দারকে যদি গ্রেপ্তার করতে চাইতেন তাহলে একটা ফরমান দিয়ে একজন বা দুইজন যদি সৈন্যকে তিনি পাঠাতেন, আরব উপদ্বীপের লোকরা এতটা ভীত সন্তুষ্ট ছিল যে তারা ভয়ে সেখানে গিয়ে তারা উপস্থিত হয়ে যেত, মানে ওখানে যুদ্ধ করা তো দূরের কথা। এইরকম ছিল ইরানিয়ান ডাইনেস্টির যাকে বলে প্রভাব। এবং সেই প্রভাবটি তারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে গ্রিসে, তখন প্রাচীন বিশ্বে গ্রিস ছিল নাম্বার 1 সুপার পাওয়ার, ইউরোপে, আমেরিকা তখন আবিষ্কৃত হয়নি, অস্ট্রেলিয়া হয়নি, তো পুরো গ্রিস, এবং যেটা গ্রিস আমরা এখন বলি সেটা তখন ছিল গ্রিক। আরও স্পষ্ট করে বললে গ্রিকের সাথে যুক্ত হয়েছিল মিডিয়া ডাইনেস্টি, লিডিয়া। লিডিয়া মানে আজকের যে তুরস্ক, আজকের যে তুরস্ক, তুরস্কর সাথে গ্রিস, এথেন্স, এবং এথেন্স তখনও শুরু হয়নি, তখন স্পার্টার যুগ, ছোট ছোট নগররাষ্ট্র। তো সেই যুগ থেকে শুরু করে যাকে বলা হয় সেখান থেকে ইটালি মানে রোম, এই অঞ্চলটা পর্যন্ত পুরোটা ছিল ইরানের কর্তৃত্বে, সাইরাসের জামানাতে, দারায়ুসের জামানাতে। এরপরে ইটালি থেকে পার হতে হলে বা ইটালির সীমান্ত পার হতে হলে আলপস পর্বতমালা লাগে, এরপরে ফ্রান্স, ফ্রান্সের পরে এরপরে ধরেন ইংল্যান্ড, জার্মানি, অন্যান্য ইউরোপীয় দেশ। তো এটা তখনও পর্যন্ত তারা ওদিকে প্রয়োজন মনে করেনি। মুসলমানরা যখন সেই তারেক বিন জিয়াদের জমানাতে যখন স্পেন আবিষ্কার করলো, তখন ফ্রান্সের একটা বিরাট অংশ তারা দখল করে রেখেছিল মুসলমানরা। কিন্তু উল্টো দিকে কিন্তু আবার এই দুইয়ের মধ্যে পর্বতমালা, এটা বিরাট ভৌগোলিক, মানে এই যে একটা লম্বা কাহিনী বললাম যে গত ৫,০০০ বছরের যে ভৌগোলিক ইতিহাস, সেই ইতিহাসে যদি ইউরোপ ধরেন, আমেরিকা ধরেন, তারপরে ইংল্যান্ড ধরেন, ফ্রান্স ধরেন, তারা সবাই এক একটা করে ডাইনেস্টি প্রতিষ্ঠা করেছিল।
এবং ইউরোপের সবচেয়ে বেশি সময় যারা রাজত্ব করেছে এবং সবচেয়ে বড় রাজত্ব যারা করেছে তারা কিন্তু ইংল্যান্ড না, সেটা হলো অস্ট্রো হাঙ্গেরিয়ান একটা ডাইনেস্টি ছিল, যেটা প্রথম মহাযুদ্ধে সেটা শেষ হয়ে যায়। তো আজকে যে অস্ট্রিয়া রয়েছে সেই অস্ট্রিয়ার অধীনেই ইউরোপের একটা বিরাট অংশ, ইনক্লুডিং ফ্রান্স, দীর্ঘদিন এই অস্ট্রো হাঙ্গেরিয়ান ডাইনেস্টির অধীনে ছিল। এবং এই ডাইনেস্টিটা যখন ইউরোপ শাসন করতো তখন কন্টেম্পোরারি তার চেয়ে একটা বড় শাসন ব্যবস্থা গড়ে তুলেছিল অটোম্যানরা। তারা ইউরোপের, পূর্ব ইউরোপের একটা বিরাট অংশ, যেটি রাশিয়া পরে দখল করেছিল, তো পূর্ব ইউরোপের একটা বিরাট অংশ, সোভিয়েত ইউনিয়নের একটা বিরাট অংশ, অর্থাৎ রাশিয়ার এখন একটা অংশ, তার সঙ্গে সঙ্গে যে সিআইএস কান্ট্রিগুলো রয়েছে এর পুরোটাই ছিল অটোম্যানদের অধীন। তো অটোম্যানদের অধীন এবং অটোম্যানরা পুরো মধ্যপ্রাচ্য তারা দখল করে নিয়েছিল এক্সেপ্ট ইরান, ইরান ছাড়া, এমনকি মিশর তারা দখল করে নিয়েছিল। তো এই যে কাহিনী বললাম যে মানবজাতির ইতিহাসে ৫,০০০ বছরের ইতিহাসে কোনো একটি সাম্রাজ্য তাদের যে glorious time not more than 100 years, 100 বছরের বেশি কারোর গ্লোরিয়াস টাইম ছিল না, এমনকি অটোম্যানদেরও না। তাদের প্রায় 700 বছর তারা শাসন করেছে, কিন্তু 100 বছরের বেশি তাদের গ্লোরিয়াস টাইম ছিল না। পাক ভারতে ধরেন মুঘলরা শাসন করেছে, কিন্তু not more than 100 years, 100 বছরের বেশি তাদের গ্লোরিয়াস টাইম ছিল না। আকবর, জাহাঙ্গীর, শাহজাহান আর আওরঙ্গজেব, এই চারজনের সময়কাল। এর বাকি সময় তারা 350 বছর শাসন করেছে, but not a glorious time. ইংল্যান্ডের একই অবস্থা। ইংল্যান্ড তারা 100 বছরের বেশি পৃথিবীকে শাসন করতে পারেনি, এর আগে টানাপোড়েন, ভাঙাচোরা, আর ফ্রান্সেরও একই অবস্থা। তো সেই দিক থেকে ইরানের যে ডাইনেস্টি প্রাচীন দুনিয়াতে, তারপরে মধ্যযুগে তারা পৃথিবী শাসন করেছে শত শত বছর ধরে, উইথ পাওয়ার, ডিগনিটি এবং যাকে বলা হয়, যেটাকে রাজনৈতিক জৌলুস বলা হয়। তো এই অতীতের যে ইতিহাস, সেই ইতিহাসকে যদি আমরা আবার নতুন করে শুরু করি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মূলত ইরানের দুরবস্থা শুরু হয় প্রথম মহাযুদ্ধ থেকেই। কিন্তু অর্থনৈতিকভাবে ইরান কালচারালি আবার তারা খুব দ্রুত নিজেদের অবস্থান করে নেয় আমেরিকার, যাকে বলা হয়, যাকে মানে প্রভুত্বে। কিন্তু সেই ইরানিয়ান রেভলিউশনের পরে এই জাতিটি এখন যেভাবে এগুচ্ছে, তাদের অর্থনৈতিক অবস্থা হয়তো দুর্বল অন্য দেশের তুলনায়, কিন্তু তাদের নিজস্ব একটা আইডিওলজি যেটা গড়ে উঠেছে, যেটা পৃথিবীর এই মুহূর্তে অন্য কোনো দেশের ঠিক সেম আইডিওলজিটি নেই। অর্থাৎ শিয়া ধর্মভিত্তিক যে আইডিওলজিটা তারা তৈরি করেছে, সেই আইডিওলজি পৃথিবীর আর কোনো দেশে আইডিওলজি ভিত্তিক কোনো রাষ্ট্র নেই, একমাত্র ইরান এই পৃথিবীতে। এবং এটা হলো ইউরোপ এবং আমেরিকার জন্য সবচেয়ে ভয়াবহ অবস্থা। এরকম আইডিওলজি ভিত্তিক সাম্রাজ্য যখন গড়ে ওঠে, যেটা বাগদাদে উঠেছিল আব্বাসীয়দেরকে কেন্দ্র করে, মিশরে গড়ে উঠেছিল ফাতেমি খেলাফত, আর তুরস্কে গড়ে উঠেছিল অটোমান খেলাফত, আইডিওলজি ভিত্তিক, খিলাফত ভিত্তিক। আর এখন ইমাম ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে ইরানে, এটা সমস্ত মানুষের মধ্যে, ইরানের 9.5 কোটি জনগণের মধ্যে এটা বিদ্যুতের মতো কাজ করছে। ফলে এ জাতির সঙ্গে যুদ্ধ করা কখনোই সম্ভব না। এরকম একটা আইডিওলজি ইরানের ইতিহাসে কখনোই ইরান গড়ে তুলতে পারেনি 5000 বছরের ইতিহাসে। তা উইদাউট আইডিওলজি ইরান পৃথিবী শাসন করেছে। আর এখন আইডিওলজি নিয়ে ইরানের অবস্থা কি হতে পারে, এটা নিয়ে মূলত আমরা রাজনীতিবিদরা, রাজনৈতিক বিশ্লেষকরা আমরা কথাবার্তা বলার চেষ্টা করছি। অন্যদিকে ইউরোপ এবং আমেরিকা, তারা এই যে আমার মতো ক্ষুদ্র যারা ইউটিউবার রয়েছেন, বিশ্লেষক রয়েছেন, আমাদের জ্ঞান যদি সেই একটা মহাসাগরের সঙ্গে তুলনা করেন, একটা মহাসাগরের নুড়ি পাথর, আর সেই দিক থেকে আমেরিকা, তারপরে ইসরায়েল, এরপর ইংল্যান্ড, তাদের যে যাকে বলা হয় গবেষণা রাজনীতি নিয়ে, সেই গবেষণা সেই সমুদ্রের মতো। সেই গবেষণা দিয়ে তারা ইরানকে যেভাবে জানে, সেই জানার কারণে তারা প্রথমত একটা ওয়েব সৃষ্টি করেছে, তারা বিভক্তি সৃষ্টি করেছে, তারা বিভেদ সৃষ্টি করেছে শিয়া সুন্নি, তারা বিভেদ সৃষ্টি করেছে জাতিগত, ইরানিয়ান, কুর্দি, আরব, তারা বিভেদ সৃষ্টি করেছে অর্থনৈতিক, এবং তারা এই বিভেদ, ত্রিমাত্রিক বিভেদের পরে একটা ভয় সৃষ্টি করেছে আমেরিকার এটা আছে, তারা আমেরিকা থেকে যে কোনো একটা সুইচ টিপলে সেই পাহাড়ের মধ্যে সব কিছু ঢুকে যেতে পারে ইত্যাদি অনেক কিছু। কিন্তু ইরান যেটা করেছে সেটা হলো তারা কতগুলো যুদ্ধ, আমেরিকার যে যুদ্ধ কাছাকাছি তারা দেখেছে, যেমন ইয়ামেনে আমেরিকার পরাজয়, সিরিয়াতে আমেরিকার পরাজয়, তারপর তারা দেখেছে লিবিয়াতে আমেরিকার পরাজয়, এবং তারা খুব ক্লোজলি দুই দুইবার আমেরিকার পরাজয় এবং বিজয় দেখেছে, রাশিয়ারও পরাজয় বিজয় দেখেছে আফগানিস্তানে, যেহেতু তাদের সীমান্ত হওয়ার কারণে খুব ক্লোজলি ঘনিষ্ঠভাবে তারা দেখেছে এবং এই ঘটনার সাথে তারা জড়িত। ফলে আমেরিকা কতটুকু লাভ দিতে পারে, তার কতটুকু ক্ষমতা রয়েছে, এটা একেবারে মুখস্থ বলে দিতে পারে ইরান।
তো সেই জায়গা ভেদ করে ইরান যেটা ব্রিদিং স্পেস নিয়েছে ৮০-র দশক থেকে এখন পর্যন্ত অলমোস্ট ৪৫ বছর। এই ৪৫ বছরে তারা যে কি পরিমাণ প্রস্তুতি নিয়েছে বিশ্ব কল্পনাও করতে পারেনি। তাদের যে ব্যালিস্টিক মিসাইলগুলো এতটা ইফেক্টিভ, ২৫০০ কিলোমিটার পথ অতিক্রম করে এবং পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তির ৭ স্তরের আকাশ প্রতিরক্ষা বহু ভেদ করে তেল আবিবে পৌঁছাতে পারবে, এটাই বিশ্ব বিশ্বাস করেনি, আমেরিকা বিশ্বাস করেনি, ইসরায়েল কল্পনাও করতে পারেনি। আর ইসরায়েল যে কাজটি করতে পেরেছে বা পারে, এটা আমেরিকান লোকজন জানতো, বিশ্ব জানতো, এবং তারা জানতো যে ইসরায়েলের হাতে যে ক্ষমতা রয়েছে পুরো ইরানকে ধ্বংস করতে তাদের ৫ মিনিট সময় লাগবে। কিন্তু যুদ্ধের ১০ দিন পরে যখন কোনো অবস্থাতেই ইরানের নৈতিক মনোবল দুর্বল করা যাচ্ছে না, আর ইসরায়েলের যে ক্ষয়ক্ষতি গাণিতিক হারে বেড়ে যাচ্ছে, জ্যামিতিক হারে বেড়ে যাচ্ছে, এবং যে ঘটনা ইসরায়েলের অভ্যন্তরে ঘটছে এবং যেভাবে হাইফা বন্দর, তেল আবিব বিমানবন্দর ধ্বংস হচ্ছে, একটার পর একটা মিসাইল আঘাত করছে এবং ক্রমশই আক্রমণ বেড়ে যাচ্ছে। আর এতে করে ইউরোপ এবং আমেরিকার টনক নড়েছে। আমরা যেটা জেনেছি একেবারে আন্তর্জাতিক বিশ্বাসযোগ্য সূত্র থেকে, যে আমেরিকার যে সকল বেজ রয়েছে, স্থল বেজ, ভূমিতে যে সকল বেজ রয়েছে, সেখানে যে সকল যুদ্ধ বিমান, গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান, তারপরে যে সকল ম্যান পাওয়ার তাদের রয়েছে, মিলিটারি স্ট্রেংথ রয়েছে, সেগুলো তারা নিরাপদে সরিয়ে নিয়েছে। এমনকি তাদের যে নেভাল বেজগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র টহল দেওয়ার জন্য যতটুকু দরকার, কিন্তু তাদের যে গুরুত্বপূর্ণ যে অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলো তারা সেখান থেকে সরিয়ে নিয়ে এসেছে। এবং এটাকে আপনি বলতে পারেন যে রীতিমতো পালানো এবং ইসরায়েলের সঙ্গে রীতিমতো বেইমানি এবং মুনাফেকি। এটা নিয়ে আমি আলাদা ভিডিও করব ইন ডিটেলস। দ্বিতীয় খবর হলো যে ফ্রান্স এবং ইংল্যান্ড সবসময় ইসরায়েলের পক্ষে অগ্রণী ভূমিকা পালন করে। অর্থাৎ আমেরিকা যদি এক পায়ে এগোয়, তাহলে ফ্রান্স এবং ইংল্যান্ড অতীতে দুই পায়ে এগোতো এবং তারা ইসরায়েলের চেয়ে বেশি হুমকি ধামকি দিত। এইবার প্রথম ব্রিটেনের যে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, তিনি যাকে বলে নেতানিয়াহুকে হুমকি দিচ্ছেন যুদ্ধ বন্ধ করার জন্য এবং এই যুদ্ধে না জড়ানোর জন্য রীতিমতো পরামর্শ নয়, হুমকি দিচ্ছেন। এবং আজকে আমি যখন এই ভিডিওটি করছি তখন নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক বসেছে এবং সেই নিরাপত্তা পরিষদে যেভাবে ইরানের পক্ষে চীন, রাশিয়া এবং অন্যান্য রাষ্ট্র যেভাবে দাঁড়িয়েছে, ঠিক সেইভাবে ইসরায়েলের পক্ষে আমেরিকাও দাঁড়ায়নি আর আমেরিকার পক্ষে অন্য কোনো রাষ্ট্র দাঁড়ায়নি। ফলে সেখানে ইরানের যিনি রাষ্ট্রদূত রয়েছেন জাতিসংঘে, তার উপর ইসরায়েলের রাষ্ট্রদূত তেড়ে গিয়েছেন এবং এই যে তেড়ে গিয়েছেন, রাগ হয়েছেন মানে তিনি হেরে গিয়েছেন। আর ইরানের যে রাষ্ট্রদূত একদম চুপচাপ স্থিরভাবে বসে রয়েছেন। ফলে এই যুদ্ধে কি হবে, অলৌকিক কিছু ঘটার দরকার নেই। বাস্তবে ইরানের হাতে যে কৌশল রয়েছে, যে যুদ্ধাস্ত্র রয়েছে, যে ব্রহ্মাস্ত্র রয়েছে এবং এই মুহূর্তে তার যে ভৌগোলিক অবস্থান রয়েছে, তার সঙ্গে সঙ্গে তার যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের যদি আবার পুনরাবৃত্তি ঘটে, তাহলে ইসরায়েল রাষ্ট্রটি আদৌ থাকবে কিনা সেটা নিয়ে আবার আমাদের নতুন করে ভাবতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।